ভাই।
ভাই।
আপনি কি তো খুঁজতেছি ভাই।
তাই?
হ্যাঁ।
কি দরকার?
দরকার ভাই, কাম কাজ নেই, ঘুরতেছি, টাকা পয়সাও কাছে নেই।
হ্যাঁ।
ওটা টাকা মেকা হলো দেওয়া যাবে না ভাই?
টাকা ভাই, মানুষ তেমন ভালো না, কাক দিয়ে বিশ্বাস করবো, এখন দেয় পরে আর কথা ঠিক রাখেন।
যে একটা কথা কইলেন ভাই, মানুষের সাথে আমার তুলনা করলে হবে নি।
সবই তো ঠিক আছে, তুমি তারপরও আমার পাশের লোক, তুমি একই গ্রামে বাড়ি।
না, তাই তো, তাই তো।
তোমার তো দুঃখ আমার দেখতেই।
হ্যাঁ, ঘটনা হচ্ছে কি ভাই, টাকা লাগবে কয়টা, টাকা দিতে হবে, দুঃখ দেখলি তো হচ্ছে না, টাকা লাগবে আমার।
টাকা তো লাগবে, টাকা এক জায়গা রয়েছে, কিন্তু টাকাটা নিয়ে আসতে একটু সময় লাগবে। তুমি তারপরেও আর একটু ভাবি ভালো করে দেখো।
হ্যাঁ ভাবি চিনতে আছি ভাই, আমি তামান পাড়া খুঁজেছি, কেউ টাকা দিতে চায় না।
আমার
লাস্টে মনে পড়লে আপনার কথা, আপনার কাছে চলে আসি। ঘটনা হচ্ছে ভাই, আমার 10,000 টাকা লাগবে, খুব ইমার্জেন্সি।
এত এত টাকা, তুমি তো কোনোদিন এত টাকা চাও না, আজ এত টাকা হঠাৎ করে লাগবে, কি দরকার? খুব দরকার?
ওরে ভাই, খুব দরকার মানে কি, ইমার্জেন্সি কাম ছাড়া কি কেউ 10,000 টাকা চায়? হ্যাঁ।
আচ্ছা, তুমি যেহেতু কইলে, আমি তাহলে সে টাকা তো আমার কাছে নেই, আরেকজনের কাছে আছে, আমি তাহলে সেটি জোগাড় করি তোমাকে আমি জানা।
না না ভাই, হেনতেরে দিতে হবে আবার, ওই বার গেলে আবার ভুলে যাবেন না, আবার হেনতেরে দিতে হবে।
টাকা একজনের দরকারি টাকা রয়েছে পকেটে, এখন না দিয়েও তো পাইনি, খুব দরকার।
খুব দরকার ভাই, দেন তো ভাই।
আহ, গুনেই দেবো না, 10,000-এ এক সাইড করা আছে, ওইটাই দিবেন।
দেন তো ভাই, 200-100 কম খায় সেটি পরে হিসাব। আচ্ছা ভাই।
হ্যাঁ ভাই, কথা ঠিক রাখেন কিন্তু।
ঠিক। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমাকে এতদিন টাকা পয়সা হাওলাত দেখি তাহলে কোনদিন কেউ দুই নাম্বারে করা।
না, তা দেখিনি, তুমি সওয়াল ভালো, ওই জন্যই বিশ্বাস করে দিলাম এক কথার পারে।
ঠিক আছে বড় ভাই, অসুবিধা হবে না নে। আমি সময় মতো টাকা দিয়ে আসবো না, আপনি খোঁজাও লাগবে না, আপনি বাড়ি পর্যন্ত টাকা দিয়ে আসবো না।
আচ্ছা, না আমি তোমাকে ভালো পাইছি বিদায় দিলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, গেলাম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাও যাও।
আচ্ছা ঠিক আছে।
এ ভাই, এ এ দাঁড়া দাঁড়া, শোন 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 শোন।
ভাই, আমার ডাকতেছেন ভাই?
ভাই, কি ব্যাপার ভাই, তোমাকে সকালে দেখলাম মনে করো লুঙ্গি মুঙ্গি পরি এত কাকতি মেহনতি করে টাকা চাইলে, আরে এখনই তোমার চেঞ্জ। আমি তো ভাই মাথায় বাড়ি।
না ভাই, ঘটনা হচ্ছে কি, সকালে আপনার কাছে যে কামে গেছিলাম, এখনো ঠিক সেই কামে যাচ্ছি।
হ্যাঁ,
ওটি ভিআইপি জায়গা তো, ভিআইপি ভাবে ওই জন্য যাচ্ছি।
তারপর ভাই টেকা করা নষ্ট করে না, টেকা করা ধরে রাখে, টেকা কিন্তু দিয়ে দিতে হবে না।
না, তা তো দিয়ে দেওয়া লাগবে, আপনার টাকা নিতে, আপনার টাকা তো আমি আপনি আমাকে মাংনা দেননি।
সবই ঠিক আছে, যাই করে বুদ্ধি করে কাজ করে।
নাকি? টাকা তো আপনাকে দিয়ে দিতে হবে। ঠিক আছে, ঠিক আছে ভাই, গেলাম ভাই।
হ্যাঁ, যা।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
না, টাকা দিলাম এত করে কয়, ওর তো খোঁজ খবর কিচ্ছু পাওয়া যাচ্ছে না, কোনে গেল কি করলে, আমি তো মাথা টাথা হ্যাং হয়ে আসতে লাগলি কত যা বলে।
আজকে তো ভাই টাকা দেওয়ার কথা, ভাই তো দেখতেছি সামনেই খারাপ লাগে, ঠিক পাইনি মনে হয়।
হাবিল্লা রে, এ দাঁড়া, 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 খোঁজ খবর কিচ্ছু পাইনি, আমাকে দেখে মনে হলি রোডে এই দিক যাতি লাগে এই দিক চলে আসছে।
না ভাই, না না, ওই আপনি দিলা ওই বাড়িতে একটা জিনিস ফেলা তুই তো ভাই, মনে হলে হেনে আছি তে নিবে যাতে লাগছিলাম ভাই।
তাই নাকি?
কি হচ্ছে, ভালো আছেন ভাই?
ভালো তো আছি ভাই, খুব টেনশনে পড়ে গেছি, টাকাটার চরম দরকার ভাই।
টাকার দরকার? আচ্ছা সমস্যা নেই, আপনি বিকালবেলা দিয়ে টাকা দিয়ে দিচ্ছি। আমাকে একটা সময় দেন ভাই।
না দিলি ভাই, টাকাটা না দিলে আমার বড় ক্ষতি হয় যাবে না তো।
না আমি তো ঠিক পাচ্ছি, আপনিও ঠেকা টাকাই আমাকে দিছেন। আচ্ছা যাই ভাই, আর একটা বেলার সময় দেন, আমি বিকালবেলা টাকাটা দিচ্ছি ভাই।
তারপরে তোমাকে বিশ্বাস করে দিলাম ভাই। কথা ঠিক থাকবে না ভাই?
ঠিকই থাকবেন ভাই।
যাক, কথা ঠিক থাকলেই ভালো, নাহলে আমার মান সম্মানের প্রশ্ন দাদা।
না না ভাই, টাকা দিতে ভাই, চিন্তা করার দরকার নেই, আমার খোঁজারও দরকার নেই, বারবার যাবে টাকা দেওয়ার ভাই। হ্যাঁ
না, তোমার যেরকম কীর্তিকলাপ সময়তে মনে হচ্ছে কি হবে না, আমি তো বুঝতে পারছি।
না না ভাই, চিন্তা করার নেই, বারবার যাচ্ছে তো দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ? আচ্ছা গেলাম ভাই। হ্যাঁ
হাবিল্লা
ভাই, হ্যাঁ ভাই,
ওই পাশ দিয়ে যাচ্ছে কে?
ভাই না না ভাই, ফলো করেনি।
ও ফলো করনি নাকি?
তো কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো তো আছি, টাকাটা দাও, বিকাল তো হয়ে আসলে।
ভাই ঘটনা হচ্ছে কি, আমি খুব জ্বালার মধ্যে আছি ভাই, আর দুটি দিন সময় দেন আমাকে। আমি আর দুদিন পর।
কোনো মতে এই দুই দিন না, তুমি আমার যত করে কয় নিলে আমার এদিক মনে করো সব শেষ হয়ে যাচ্ছে, এদিক মনে করো যে চরম বিপদের ভিতরে পড়ে গেছি ভাই, টাকা না দিয়ে আমি তোমাকে ছাড়তেই পারতেছি না।
ভাই ঘটনা হচ্ছে কি, আমার টাকা তো আমার কাছে নেই, আপনি যদি আমার ওই প্যান ম্যান খুলে নেন তাও আমার কাছে টাকা পাবেন না, না তো দুটি দিন সময় দেন ভাই।
এইসব ইজ্জতের কথা কয় কোনোদিন টেকাই হয়? তোমাকে আমি বারবার করে করলাম যে আমার দরকারি টেকা, হ্যাঁ টেকা না দিলে আমি আর ছাড়বই না তোমাকে ভাই, টেকা দিতেই হবে।
ঠিক তো পাইছি আমি, না ঠিকই আছে। ঘটনা হচ্ছে ভাই শোনেন, টাকা দিছেন দুদিন পরে নিতে হবে, বেশি চাপানি করলে পরে টাকা মেকা আমি দিতে পারবো না রে।
আমার হচ্ছে না ভাই, এই যে কোনো কথার কোনো ভাষা কইলে না কি কইলে তুমি এত সাউন্ড লুঙ্গি।
এটাই ভাষা, দুদিন পর নিতে হবে, না নিলে এ ভাই অত কথা না যাও তো ভাই, দুদিন পর টাকা দিতে হয়, দুদিন পরে দেবো না, কথা বোঝেন না।
শালার একটা কথা নাকি, টেকা দিলাম এখন টেকাই দিলি না, কেম্মা কথা, কার কাছে টেকা দিলাম শালার, কি করি ঠিক টেকা ধার দিয়ে কি বিপদে পড়লাম পরিস্থিতি।
কি হয়েছে বিয়াই তোমার?
আর কয় না, একজনের টেকা ধার দিয়ে নিজের টেকা তার কাছে তুলে দিলাম, সর্বস্ব মনে করলাম যে ও বাঁচুক আমিও বাঁচি, দুইজনেরই উপকার হচ্ছে।
কি করবো?
এখন সে আমাকে মারতে আসে,
তোমাকে দেখলাম তুমি চকচকে হয়ে বেড়াচ্ছে, কি হাল করলাম।
এই হাল হবিরা, তুমি মনে করো টাকা পয়সা যেটি ছিল আমার দরকারি টাকা সেইটাই দিয়ে গেছে, তো আমার মাথা তো তাহলে গেছে, বাড়িতে না উঠতে দিচ্ছে না। আমি আর কোন পালি যাব, আমার মাথায় কাজ করতেছে না।
তুমি টেকাটা দিছাও কাক?
টাকা দিছে ওদের ওই পাড়ার হাবিলে।
তুমি ভালো লোক একটি আর সব দিয়ে এই মতো নাম করা সেটা। এখন তো চকচকে হয়ে বেড়াচ্ছে।
চকচকি মানে একবারে নায়কের মতন করে বেড়াচ্ছে।
আর লিপি আসলে মানে লুঙ্গি আনতে বলে।
গামছা মানে পায়ে স্যান্ডেলও ছিল না।
হয়েছে, তুমি যাও, এখন টেকাটা তুমি তোলো।
শালার কি পরিস্থিতি পড়ে গেলাম। কি ভাই, কি অবস্থা আপনার?
হ্যাঁ ভাই, এই তো ভালো।
এটা কি?
ভাই, ওই টাকা পয়সা কিছু লিছিলাম, আপনার তেল মনে নেই, ওইটা দিয়ে দেখি কিনেছি মালটা।
হ্যাঁ তা তো কিনবাই, আমার ওইদিক বাড়ির চাল নয়, পায়ে স্যান্ডেল নয়, এই অবস্থা আমার। আর তুমি মনে করে এইরকমই করে, আর আমার কোনো বোঝার বাকি নেই ভাই। টেকা আমাকে হেনতেন দিয়েই যাবি, আমার হাত ধরে পা ধরে যা ধরা লাগে ধরে, আমার টেকা না দিয়ে আমি তোমাকে যাতেই দেবো না, আমার চরম সমস্যায় পড়ে গেছি।
ঘটনা হচ্ছে ভাই, আমি তো দুটি কথা কওয়ার সুযোগ দিবেন।
কও কও।
আমরা বাড়িতে যাই আপনার টাকাটা নিয়ে আসছি যাচ্ছি।
আমি তোমাকে ছাড়তে পারবো না ভাই, আমার টেকা না দেয়া তোর নাকি আমি তোমাকে কোনো জায়গায় যেতে দেবো না। আমার খুব মানে টেকার সমস্যা, দেখতে যাও না আমার অবস্থা দেখে তুমি বুঝতে যাও না।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আবার আমার সাথে আছেন, আমার বাড়িতে আপনার টাকা দিয়ে দিচ্ছি ভাই। আসেন।
কথা ঠিকঠাক কিন্তু
সব ঠিকঠাক কিনে আছেন ভাই, আসেন।
টেকা দিলাম আমি আমার বাড়ির পাচ্ছি না, টেকা নিয়ে আসতে হবে, এখন তোমার বাড়ির বাদ যায়, এটি কোনো কথা হইলি নাকি?
অসুবিধা নেই ভাই, একটু আসেন। ওই ঘুরি মুড়ি টাকা নেওয়া লাগে, বোঝেন না, আমিও ব্যস্ত থাকি সবসময়, কোনে কেমন দেখা হয় কি না।
আর এখন দেখলাম তুমি লুঙ্গি পরে, আর এখন তোমার ব্যস্ততা দেখা দিয়ে রাখবে আমি তোমার।
বাড়ির টাকাটা লইতে যাই দিয়ে দিই। আসে তো, অত কথা কন কিসের জন্য ভাই আপনি আসেন আসেন। হ্যাঁ, চিন্তা করার দরকার নেই ভাই, যে বাড়ি পর চলে আসে, এখন আপনি এখানে খারাপ 2 মিনিট, আমি টাকা নিয়ে চলে আসতে দিই।
তুমি আচ্ছা আমি কি আসবো?
আসতে পারেন, সমস্যা নেই।
আসার কথা কয় তো ঢুকতেও দিবি না, এখন কি করবি না, আমার তো মাথা ব্যথা শূন্য হতে লাগবে না। এইবারও ধোকা খালাম আমি, ওই গেটের পিছন দিন যাচ্ছে না, ও না বাড়ায়নি তো আমি কোন দিয়ে পলাই চলে গেল না কি করলি আল্লাহ, তো টেনশন কোনে যায়, আমি এটা কি করব, আমি খালি ধোকা খাই। এই মানুষ যাইতেই হচ্ছে খুব খারাপ জাত, আর ভুল করা যাবে না, এই মানসিক আর টাকা দেওয়া যাবে না, কাহুর ভালোবাসায় আর পড়া যাবে না।